Dear students, welcome to my YouTube channel Biology with ML Sir. আজকে আমরা জানব ফলিত জীববিজ্ঞানের শাখা মনে রাখার কৌশল। কৌশলটি হচ্ছে, বাড়ি থেকে পালিয়ে বনে গিয়ে জীব, কীট, মাছ, অণুজীব, বন্যপ্রাণী, পরজীবী, জিন, পরি, সমুদ্র সব দেখল, ফিরে এসে কৃষকের চিকিৎসা করলো। এবার বিস্তারিত। এখানে বাড়ি দ্বারা বায়ো ইনফরমেটিক্স, পালিয়ে দ্বারা প্রাণ রসায়ন, বনে দ্বারা বনবিজ্ঞান, জীব দ্বারা তিনটি শাখাকে বোঝানো হয়েছে, যথা জীবাশ্মবিজ্ঞান, জীব পরিসংখ্যান এবং জীব প্রযুক্তি। কীট দ্বারা কীটতত্ত্ব, মাছ দ্বারা মৎস্যবিজ্ঞান, অণুজীব দ্বারা অণুজীব বিজ্ঞান, বন্যপ্রাণী দ্বারা বন্যপ্রাণীবিদ্যা, পরজীবী দ্বারা পরজীবীবিদ্যা, জিন দ্বারা জিনতত্ত্ব, পরি দ্বারা পরিবেশ বিজ্ঞান, সমুদ্র দ্বারা সমুদ্র বিজ্ঞান, ফিরে এসে দ্বারা ফার্মেসি, কৃষকের দ্বারা কৃষি বিজ্ঞান এবং চিকিৎসা দ্বারা চিকিৎসা বিজ্ঞানকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীরা, ভৌতবিজ্ঞানের শাখাগুলো মনে রাখার কৌশল জানতে চ্যানেলটি ঘুরে আসো, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।